গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন vlog নিয়ে। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ খুব গরম পড়ছে, কদিন থেকে প্রচণ্ড গরম। চলো এখন রান্না করতে যাব। চলো কি রান্না করছি ডিনারের জন্য দেখি।
বলো, কেমন আছো? আছো?
দেখো কোন বিছানা, ওর খেলনা, বই, টেডি বিয়ার নিয়ে সব কিছু নিয়ে দেখো বালিশ কোথায়, সব অগোছালো হয়ে আছে সংসার। আজকে কুকারে ভাত বসালাম, ওর মধ্যে ওল সিদ্ধ দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হবে বেগুন আলু দিয়ে rui macher jhol. সবজিটা আগে থেকে কেটে রেখেছিলাম, মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছটা ভেজে নেবো। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এবার মাছ আমি তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে আমার। মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার মাছ ঝোলটা করে নেবো। আলু বেগুন সব দিয়ে দিলাম, এটা হালকা ভেজে নেবো, মশলা দেবো। এবার দেবো আদা বাটা, এবার দেবো ধনে গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, তারপরে মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। কষানো ব্যাস, এবার এগুলো সিদ্ধ হোক, ঝোলটা ফুটুক, তবে মাছটা দেবো। ভাতের সঙ্গে ওল সিদ্ধ দিয়েছিলাম, ওল সিদ্ধটা হয়ে গেছে। এবার ওল সিদ্ধটা আমি মেখে নেবো লবণ, সরষের তেল, লেবু আর লঙ্কা দিয়ে। মাছের জন্য সব সবজিগুলো সিদ্ধ হয়েছে, আলু বেগুন সিদ্ধ হয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিচ্ছি। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলো রাতের ডিনারটা সেরে নিই। রাতের ডিনার আছে ভাত, ওল সিদ্ধ আর হচ্ছে মাছের ঝোল, rui macher jhol. আমাদের ডিনার হয়ে গেছে করা, ডিনার কমপ্লিট, গুনগুনকে খাওয়ানো হয়ে গেছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তাহলে আজকের মতো আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Bye Gungun, bye করে দাও।
Gungun, Gungun bye bye করে দাও। Good night.
তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম।